আমি এক ভিডিওতে বলছিলাম যে মালয়েশিয়া মানে প্রচুর পরিমাণ গরম বা এরকম মানে রোদ্রে চোখ তুলে মেলা যায় না আর কি। তে আমি বলতাছি যে আজকে যে সারাদিন, মানে আজকে সারাদিন বৃষ্টি পড়তাছে মালয়েশিয়া, ঠিক আছে? মালয়েশিয়া আজকে সারাদিন বৃষ্টি পড়তাছে, শীত বলতে কিছুই নাই। অনেকে ফোন করে জিজ্ঞাসা করে আমারে যে, "ভাই, মালয়েশিয়া কোনো শীত নাই?" আমি তো শীত বলতে কিচ্ছুই নাই, কিন্তু এনে সবসময় গরম, এনে সবসময় গরম, শীত বলতে কিচ্ছুই নাই। তাই আমি এখন দেখেন যে বৃষ্টি পড়তেছে আজকে সারাদিন, তাই আমি এই বৃষ্টির মধ্যে আর কি তারপর আপনাদের জন্য আমি ভিডিওটা বানালাম, বানাইতেছি এখন। দেখেন, মানে আমি যেখানে আছি বর্তমানে একটু নীরব, কি লেগা মালয়েশিয়া শহরটা কিন্তু হো হল্লাসা করা যায় না আর কি, ঠিক আছে? যে আপনি চিৎকার পারবেন, ইয়া মারবেন, মানে ওইরকম না, কোনো হরেন চলে না এখানে, গাড়ি ঘোড়া চললে কোনো হরেন চলে না এনে, নিয়মিত আর কি চলতে হয় এখানে। মানে আপনি একটা ময়লা ফালাবেন, মানে অটনট মানে ময়লা ফালাতে পারবেন না এই মালয়েশিয়া, ঠিক আছে? আর এনো হরেন বলতে কিছুই না, এনো আপনার চোখটা মেলাইয়া চলতে হয়, ঠিক আছে? তাই আমি এখন যাইতাছি, আমার খুব খিদা লাগছে, তাই আমি খাইতে যাইতাছি, ঠিক আছে? যে এখানে মালয়েশিয়া অনেকে কয় যে আপনারা কলিং ভিসা খুলছে নাকি? না, এখানে কোনো কলিং ভিসা খোলা নাই বর্তমান আর কি, মালয়েশিয়া বন্ধ আর কি, কলিং ভিসা খোলা নাই। তে এই যে অনেকে আসতেছে, আমাকে ফোন দা বলে যে, খালাতো ভাই, মামাতো ভাই এগুলা আছে, তে আমারে ফোন দা বলে যে, "ভাই, যে যদি আসতাম, তে আসা যাইব নাকি?" না ভাই, না, এখন আসা যাইব না। মালয়েশিয়া এখন বর্তমান সমস্যা, কিলে কোনো কাজ কাম নাই। অনেকে কাজ কামে লাগিয়া রিকোয়েস্ট করে যে, "ভাই, কাজ কাম আছে নাকি?" না ভাই, কোনো কাজ কাম নাই, ঠিক আছে? মানে কাজ কাম, মানে অনেক লোক কয়দিন আগে লোক ধরে নিছে, অনেক লোক ধরে নিছে। মানে আমি যেখানে আছি কমপক্ষে 1200-1300 লোক ধরে নিছে, 1200-1300 লোক ধরে নেওয়ার পরে আপনার অবৈধ বৈধ এটা রিকোয়েস্ট ভালো মতন দেখিয়া, যারা বৈধ আছে, কাগজপাতি দুনোটাই আছে, মানে আপনার তো জানেন তো আকামা বলে, আকামা না, ওটার পারমিট বলে আর কি। যে পারমিটটা যদি সঠিক থাকে আর পাসপোর্ট হাতে থাকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তে আমি এখানেই শেষ করে দিলাম। তে পরবর্তী আরেক নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।